ইমাম দারিমি রাহমতুল্লাহ আলাইহের রেওয়াত অনুযায়ী হজরত আনাজ বিন মালেক রাদিয়াল্লা তালা বর্ণনা করেন নবী করিম সবদুল্লাহ আলহিহ নিয়ম ছিল তিনি দিনে মসজিদে স্থাপিত একটি খেজুর গাছের কাষ্ঠের সঙ্গে ঢ্যাস দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন একদিন একজন সাহাবি নবী করিম সোল্লাহ আলহি নিকটে এসে বললেন আল্লাহ রাসুল সাল্লু আলহিহ সাল্লাম আমি কি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করতে পারি যা আপনার খুদবার সময় আপনার জন্য আরামদায়ক হবে রসুল সাল্লু ওয়াসাল্লাম তখন তাকে অনুমতি দিলেন অনুমতি পাওয়ার পর তিনি নবী করিম আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বর তৈরি করলেন এই মেম্বরটি ছিল তিনটি স্তরের এবং নবী করিম সাল্লু ওয়াসাল্লাম তৃতীয় স্তরে বসে গেলেন যখন নবী করিম আলাইহি আলহিসাল্লাম প্রথমবার মিম্বরে বসলেন তখন সেই খেজুর গাছের কাষ্ঠটি নবী করিম সাল্লু আলহিউসাল্লামের বিচ্ছেদে গরুর মতো আওয়াজ করতে লাগল এবং তিনি খুব জোরে ক্রন্দন করতে লাগল সমগ্র মসজিদের মুসল্লিরা তার শোকের আওয়াজে বিষণ্ন হয়ে গেল নবী করিম সাল্লু আলহিউ আসাল্লাম মিম্বার থেকে নেমে আসলেন এবং খেজুর গাছের কাষ্ঠির নিকট গেলেন তিনি গাছটিকে আলিঙ্গন করলেন তখন খেজুর গাছটি শিশুর মতো কান্না করছিল নবী করিম সাল্ল আলহু যখন তাকে বুকের সঙ্গে আলিঙ্গন করলেন তখন তিনি শান্ত হয়ে গেল এরপর নবী করিম সাল্ল আলি বলেন কসম সেই সত্তার যার হাতে মোহাম্মদের জীবন রয়েছে আমি যদি এই গাছটিকে এভাবে আলিঙ্গন না করতাম তবে এটি কিয়ামত পর্যন্ত এভাবেই কান্না করতে থাকত সুবহানাল্লাহ এরপরে নবী করিম সল্ল্লাহ আলহিহ নির্দেশ দিলেন এই মিম্বরের নিচে এই খেজুর গাছটিকে দাফন করো তার কথা অনুসারে মিম্বরের নিচে খেজুর গাছটিকে দাফন করা হলো হজরত আবদুল্লা বিন আব্বাস রাদিয়াল্লা তালা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবী করিম আলাইহি আলহিউসাল্লামের নিকটে এসে বললেন আমি কিভাবে এটা বিশ্বাস করব যে আপনি সত্যি আল্লাহ তালার রসুল তখন নবী করিম আলাইহি আলহিউসাল্লাম বলেন আমি যদি ওই খেজুর গাছটিকে আমার নিকটে ডাকি এবং সে যদি আমার ডাকে সাড়া দেয় তবে কি তুমি বিশ্বাস করবে যে আমি সত্যিই আল্লাহ তালা রসুল এরপর নবী করিম সাল্ল ওয়াসাল্লাম কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা ওই খেজুর গাছটিকে ডাকলেন এবং সঙ্গে সঙ্গে সেই খেজুর গাছটি নবী করিম সাল্লু ওয়াসাল্লামের পায়ের নিকটে এসে মাথা পা ঝুঁকিয়ে দিলেন এরপর নবী করিম সাল্ল ওয়াসাল্লাম বলেন ফিরে যাও এবং তার সঙ্গে সঙ্গে গাছটি ফিরে গেল এই দৃশ্য দেখে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন সুফহান আল্লাহ নবী করিম সাল্ল আলি যখন মদিনায় হিজরত করেন সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল যখন নবী করিম সল্ল্লাহ আলি আসাল্লাম হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর সঙ্গে গারে সাওয়ারে অবস্থান করছিলেন তখন কুরাইশের লোকেরা মক্কা থেকে নবী করিম আলহি আলিউসাল্লামকে খুঁজতে খুঁজতে গারে সাওয়ার পর্যন্ত এসে পড়ল হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তালা আনহু এটা ভেবে ভীত হয়ে গেলেন যে তারা গারে সাওয়ারের ভেতরে চলে আসতে পারে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লা তালা তার এই উদ্বেগের কথা নবী করিম সাল্ল নিকট প্রকাশ করলেন তখন নবী করিম সাল্লাহ আলিউ ওয়াসাল্লাম তাকে সান্তনা দিয়ে বললেন হে আবু বকর আমরা এখানে দুইজন রয়েছি আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল্লা আলমিন এরপর সেই বিস্ময়কর ঘটনা ঘটল যে এক মাক্রসা গাড়ি সাওয়ারের মধ্যে জাল বন্য নবী করিম সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা বলল যদি এই গুহায় কেউ প্রবেশ করে তবে এখানে মাকরসার জাল থাকতো না নবী করিম সাল্লাহ আলিহাসাল্লাম এবং হজরত আবু বকর সিদ্দিক রাদিয়া আল্লাহ দুজনেই গুহার ভিতরে অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা সবই শুনছিলেন কিছু কিছু কিতাবে হজরত আনাস বিন মালেক রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন যখন নবী করিম সাল্লু সাল্লাম আসাল্লাম এবং হজরত বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সেই গুহায় অবস্থান করছিলেন এবং কুরাইশরা সেখানে এসে পৌঁছালো তখন মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিমও পারল এবং মাকরশা জাল বুনল এইসব দেখে কুরাইশা বলল এই গুহায় কেউই অবস্থান করেনি এখানে যাবার কোনো পথ নেই নবী করি সাল্লাসাল্লাম সেই গুহায় দিন রাত অবস্থান করলেন তারপর দিলেন কিন্তু যাওয়ার পর তারা একটি তাবু দেখতে পেলেন তাপুর বাইরে একজন মহিলা বসেছিলেন তিনি ছিলেন উম্মে মা বাতা রাদিয়াল্লাহ তালা আনহা তিনি তখনও ইসলাম গ্রহণ করেনি এবং তিনি ছিলেন একজন সাহসী এবং সৎ মহিলা নবী করিম সল্ল্লা আলি ওয়াসাল্লাম উম্মে মাহবদ রাদি আল্লাহ তালা আনহার নিকট একটি বকরি দেখতে পেলেন বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তাহাকে জিজ্ঞেস করলেন এই বকরি কি দুধ দেয় উম্মে মাবাদ রাদি আল্লাহ তালা আনহা বললেন এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে তখন নবী করিম সাল্লু আলিউসাল্লাম বললেন আমি কি এই বকরির দুধ দহন করতে পারি আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম উম্মে মাহবাদ রাদিয়াল্লাহ তাল আনহা বললেন এই বকরি দুধ দেয় না কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ওলানে হাত বোলালেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বকরিতে আমাদের জন্য বরকত দিন সঙ্গে সঙ্গে বকরির ওলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগল উমবে মহাবাদ রাজি তালান এটা দেখে খুবই বিষম্ভিত হলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন একটি পাত্র নিয়ে আসুন একটি বড়ো পাত্র নিয়ে এলেন যা থেকে আট থেকে দশজন তৃপ্ত হতে পারে নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির দুধ দহন করলেন প্রথমে তিনি উম্মে মাহবাদ রদিয়াল্লাহ তালা আনহাকে দুধ দিলেন তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন তারপর পরিবারের সবাইকে পান করান সবার শেষে নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই দুধ পান করলেন তারপরে হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহুকে দিলেন হজরত আবু বক্কর সিদ্দিক রদিয়াল্লাহু তালা তৃপ্তি সহকারে দুধ পান করলেন সব শেষে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম আবারও দুধ দমন করলেন এবং উম্মে মাহবদ রাজিয়াল্লাহ তালা আনহাকে দিয়ে দিলেন এবং সেখান থেকে রওনা দিলেন সন্ধ্যামালায় উম্মে মাবাদ রাজিয়াল্লাহ তালা আনহার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জার রাদিয়াল্লাহু বাড়িতে ফিরলেন তিনি তার বকরিগুলোকে সরাতে নিয়ে গিয়েছিলেন তাবুর বাইরে অনেক দুধ দেখতে পেয়ে তিনি খুবই অবাক হয়ে গেলেন এবং তিনি তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলেন এত দুধ কোথায় পেলে আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই তখন উম্মে মাবাদ রাজি আল্লাহ তালা আনহা বলেন আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিলেন তামিম ইবনে আবদুলুজ্জার রাদিয়াল্লাহ তালহ আরও অবাক হয়ে গেলেন এবং বললেন তাদের চেহারা কেমন ছিল উম্মে মাবাদ রাজি আল্লাহ তালা আনহা বলেন তাদের মুখ উজ্জ্বল ছিল তাদের চোখ লম্বা পলকের নিচে চকমকর করছিল। তাদের কণ্ঠস্বর ছিল খুবই নরম তারা ছিলেন মধ্যম উচ্চতা খুব বেশি লম্বা ছিল না আবার খুব খাটো ছিল না তাদের কথা ছিল যেমন একটি মালার মধ্যে মুক্তা কথা যখন বলতেন তখন কেবলমাত্র তাদের কথাই শুনতে ইচ্ছা করছে তাদের দাড়ি কালো ছিল এবং তাদেরকে দূর থেকে দেখতে খুব সুন্দর লাগত এবং নিকট থেকে দেখলে আরও সুন্দর লাগত তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফিরাতে এমন চাইতো না উম্মে মাহবাদ রাদি তালা এই বর্ণনা শুনে তার স্বামী বললেন মহান আল্লাহ পাক রাব্বুল আলমিনের কসম তুমি যেই বর্ণনা দিচ্ছ ওই বর্ণনা কুরাশ ব্যক্তির সঙ্গে মিলে যায় যিনি নিজেকে মহান আল্লাহ তালার নবী বলে থাকেন যদি আমি তখন এখানে থাকতাম আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম বুখারি শরীফের বর্ণনা অনুযায়ী হজরত জায়েদ বিন আব্দুর রহমান বলেন তিনি হজরত সায়েব বিন ইয়াজিদ রাদিয়াল আনহুকে চুরানব্বই বছর বয়সে সুস্থ এবং সবল দেখতে পান যখন তিনি এই কারণ জিজ্ঞেস করলেন তখন তিনি বললেন আমার সুস্থতা এবং দৃষ্টিশক্তি নবী করিম সাল্লাহু আলহি ওয়াসাল্লামের দোয়ার বরকতের কারণে হয়েছে আমার খালা ছোটবেলায় আমাকে নবী করিম সাল্ল্লাহু আলহি ওয়াসাল্লামের নিকটে গিয়েছিলেন নবী করিম সল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তিনি উপস্থিত হয়ে বললেন হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই ভাগ্নে সর্বদা অসুস্থ থাকে তখন নবী করিম সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন মহান আল্লাহ তালার কসম করে বলছি সেদিন থেকে আমি একবারের জন্য আর অসুস্থ হইনি এমনকি আমার কোনো দিন জ্বর আসেনি এমনকি মাথা ব্যথা অন্যান্য অসুস্থতাও হয়নি প্রিয় দর্শক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে দিন যাতে আপনার মতো আরও অনেকেই দেখতে পারে সহি বুখারি শরীফের বর্ণনায় রয়েছে হজরত জাবের আল্লাহ বর্ণনা করেন যখন আমরা খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করেছিলাম তখন অনেক বড় একটি পাথর বেরিয়ে এলো লোকেরা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহ রসুল একটি বড় পাথর বেরিয়ে এসেছে নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি নিজে পরীক্ষায় নামবো যখন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষায় নামলেন তখন তার পেটে পাথর বাধা ছিল এবং আমরা তিন দিন যাবৎ কোনো খাবার খাইনি নবী করিম আলাইহি ওয়াসাল্লাম কোদাল নিয়ে পাথরটিতে আঘাত করলেন এবং পাথরটি টুকরো টুকরো হয়ে গেল আমি বললাম হ্যাঁ আল্লাহর রাসুল আলাইহি ওয়াসাল্লাম আমাকে বাড়ি যাওয়ার অনুমতি দিন আমি অনুমতি নিয়ে বাড়িতে গেলাম এবং আমি আমার স্ত্রীকে বললাম আমি নবী করিম আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থায় দেখতে পেয়েছি যা আমার পক্ষে সহ্য করা কঠিন ঘরে কি কোনো খাবার রয়েছে তখন আমার স্ত্রী বললেন সামান্য পরিমাণ জব রয়েছে এবং একটি বকরির বাচ্চা আছে আমি বকরির বাচ্চাটিকে জবাই করলাম এবং আমার স্ত্রী জব পিষ্ট লাগলো তারপর মাংস হাড়িতে রান্না করার জন্য বসিয়ে দেওয়া হলো আমি নবী করিম সাল্লাহু আলহিহি ওয়াসাল্লামের নিকটে ফিরে গেলাম এবং বললাম হে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি আপনি কয়েকজন সাহাবিকে সঙ্গে নিয়ে আসতে পারেন তখন নবী করিম সাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম বলল তুমি কি পরিমাণ খাবারের ব্যবস্থা করছো নবী করিম সাল্লাহু আলহিহু ওয়াসাল্লামকে সমস্ত কথাই খুলে বললাম তখন নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম বলেন তুমি এখনই বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে যতক্ষণ না পর্যন্ত আমি হুকুম দেব ততক্ষণ পর্যন্ত মাংসের হাড়িচেন চুলাতেই থাকে এবং তন্দুর থেকে রুটি বের না করে তারপর নবী করিম সাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম এবং আনসারদেরকে বললেন সবাই খাবারের জন্য প্রস্তুত হও হজরত জাবির আল্লাহ বলেন আমি আমার স্ত্রীর নিকটে গিয়ে সমস্ত কথা খুলে বললাম নবী করিম সাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম সমস্ত মহাজির এবং আনসারদেরকে আমাদের বাড়িতে নিয়ে আসেন তখন আমার স্ত্রী বললেন নবী করিম সাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম কি আপনাকে বিশেষ কিছু বলেছেন তখন মহান আল্লাহ তাআলা নবী আমাকে যা যা বলেছিলেন আমি আমার স্ত্রীকে তাই তাই বললাম নবী করিম সাল্লাহু আলহিউ আসাল্লাম খাবার খেতে এসে আমাকে বললেন হাড়ি থেকে মাংস ডাও এবং তন্দুর থেকে রুটি বের করতেই থাকো মহান আল্লাহ তাল্লাহর কসন করে বলছি নবী করিম সাল্লাহু আলহি কথা মতো চুলা থেকে আমরা কেউই মাংসের হাড়ি নামাইনি চুলার উপর থেকেই মাংস নিয়ে সবাইকে পরিবেশন করা হলো নবী করিম সাল্লাহু আসাল্লামের সঙ্গে আসা সমস্ত সাহাবিদেরকে পরিতৃপ্ত সহকারে খাওয়ানো হলো এর এরপরেও খাবার অবশিষ্টেই থেকে গেল নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বলেন এখন তোমরা খাও এবং যাদের জন্য খাবার পাঠাতে চাও তাদের জন্য খাবার পাঠাও কারণ এখনও অনেকে ক্ষুধার্ত রয়েছে অন্য একদিনের ঘটনা হজরত সুলাইম সুল্লাইম আল্লাহ তালা আনহা নবী করিম সাল্লু আলহিউ ওয়াসাল্লামের খিদ্মতে ঘি ভর্তি পাত্র পাঠিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘি গ্রহণ করলেন এবং পাত্রটি খালি করে ফিরিয়ে দিলেন যখন দাসী উম্মে সুলেম রাদিয়াল্লাহ আনহার নিকট ফেরত গেলেন তখন তিনি পরিপূর্ণ ঘি দেখতে পেলেন এবং সেখান থেকে ঘি ঝরছে তাও দেখতে পেলেন হযুত উম্মে সুলেম রাজিআলাহ তালা দাসীকে জিজ্ঞেস করলেন হে দাসী তুমি কি ঘি নবী করিম সাল্লাহ আলহিউসাল্লামের নিকটে নিয়ে যাওনি দাসী বলল আমি ঠিক তাই করেছি যে আপনি আমাকে করতে বলেছেন যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন তবে আমার সঙ্গে চলুন এবং নবী করিম সাল্লাহু নিকটে জিজ্ঞেস করুন হজরত উম্মে সুলাইম রাদিয়া আল্লাহ তালা দাসী নিয়ে নবী করিম সাল্লিউসাল্লামের নিকটে গেলেন এবং বললেন হে আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম আমি এই দাসের মাধ্যমে আপনার নিকট একপাত্র ঘি পাঠিয়েছিলাম তখন নবী করিম সাল্লু আলিউস্লাম বলেন আমি তো সেই গ্রহণ করেছি হজরত উম্মে সুলাইম রাজি আল্লাহ তাল্লাহ বললেন যে সত্তা আপনাকে হেদায়ত এবং সত্য ধর্মের সঙ্গে পাঠিয়েছেন সেই সত্তার কসম করে বলছি সেই পাত্রে এখনো ঘি ভরা এবং তা থেকে ঘি ঝরছে বর্ণনাকারী বলেন নবী করিম সাল্লাহুআ আলিউসাল্লাম বলেন এতে এত অবাক হচ্ছে কেন এত আশ্চর্য হওয়ার কিছুই নেই মহান আল্লাহ তালা তোমাকে এগিয়ে উপহার দিয়েছেন যেমনটা তুমি তার নবীকে উপহার দিয়েছিলে হজরত উম্মে সুলাইম রাদি আল্লাহু তালহা বললেন আমি বাড়িতে ফিরে এসে সেই ঘি বিভিন্ন পাত্রে ঢেলে রেখেছিলাম এবং কিছুটা রেখে দিয়েছিলাম যেটা দিয়ে আমরা এক বা দুই মাস পর্যন্ত তরকারি রান্না করছি একদিন বিশ্বনবী সাল্লিউসাল্লাম মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য ফান্ড কালেকশন করছিলেন তখন নবীজির সমস্ত সাহাবিদের উদ্দেশ্যে লক্ষ্য করে বলেন কে আছো যে যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করবে তখন হজরত উসমান গুলি রাজি আনহু সাথে সাথে হাত তুলে বিশ্বনবীকে বললেন ইয়া রাসুল আমি একশত ওট আল্লাহর রাস্তায় দান করলাম নাবিজি ডান দিকে তাকিয়ে আবার বললেন আর কি আছো যে আল্লাহর রাস্তায় দান করবে তখন হযরত ওসমান গরি রাজিল্লা তাল আনহু বাম দিক থেকে ডান দিকে গিয়ে আবারও নাবিজিকে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি আরও একশোটি টি ওট আল্লাহর রাস্তায় দান করলাম তখন বিশ্বনবী সামনের দিকে তাকিয়ে আবার বললেন তোমাদের মধ্যে আর কি আছো যে আল্লাহর রাস্তায় দান করবে তখন হজরত উসমান গরি রাজিল্লা তাল আনহু সামনের দিকে এসে আবারও হাত তুলে বললেন ইয়া রসুল আল্লাহ আমি আরও একশোটি টি ওট আল্লাহর রাস্তায় দান করলাম এভাবে বিশ্বনবী ছয় ঘোষণা দিলেন আর ছয় বারই হযরত উসমানগুনি রাজিয়াল্লাহ তাল্লা আনহু একশো করে ছয়শটি ওট আল্লাহর রাস্তায় দান করলেন অতপর বিশ্বনবী অত্যন্ত খুশি হয়ে গেলেন তখন হজরত উসমানগুনি রাজিয়াল তাল্লা আনহু নবীজিকে বললেন ইয়া রসুল আল্লাহ আমি আরও একশো ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলাম নবীজি অত্যন্ত আনন্দিত হয়ে গেলেন এবার গুনি নবীকে উদ্দেশ্য করে বললেন হে আল্লাহর রসুল আমার দান এখনও শেষ হয়নি নবিগো আপনি একটু অপেক্ষা করুন আমি এখনই ঘর থেকে আসছি এই বলে হজরত উসমান রাদেলাতুল আনহু তার বাড়িতে চলে গেলেন ঘরের ভিতরে গিয়ে উসমান তার রুমালটি বিছিয়ে দিয়ে তার বিবিকে উদ্দেশ্য করে বললেন ঘরের মধ্যে স্বর্ণ অলঙ্কার মুদ্রা যা কিছু আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো হজরত উসমান রাদেলাতুল আনহু বড় ব্যবসায়ী ছিলেন তাই তার বিবি তাকে জিজ্ঞেস করলেন কেন বড় কোনো মহজল পেয়েছেন নাকি যে এত পুঁজি খাটাচ্ছেন তখন হাজরত ওসমান জবাব দিলেন হ্যাঁ বিবি আজকে আর সে আজিমের মালিকের মালিকের সাথে পুঁজি খাটাচ্ছি আজকের মহাজন সবচাইতে বড় মহাজন আজকে জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি এই বলে হজরত উসমান গরি রাদিল্লা তাল আনহু নাবিজির দরবারে এসে পৌঁছালেন হজরত উসমান গরি রাদিল্লা তাল আনহু তার হাতে থাকা স্বর্ণ মুদ্রার রুমালটি নাবিজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাতে তুলে দিয়ে বললেন রসুলাল্লাহ সাল্লাহ আমি আমার ঘরের সমস্ত অলঙ্কারগুলো এবং স্বর্ণ মুদ্রাগুলো সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিলাম বিশ্বনবী রুমালের প্যাকেটটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন আল্লাহ রী তো আন ওসমান ফারদ আল্লাহ আমি জমিনে আমার ওসমানের উপর খুশি হয়ে গেলাম আমার ওসমানের উপর রাজি হয়ে গেলাম আমি আর সেও আমার ওসমানের প্রতি রাজি খুশি হয়ে যাও সুভান আল্লাহ সুভান আল্লাহ এরকমভাবে রসুল উল্লাহ সাল্লাহ আলিয়া হজরত উসমান গুনির রাদি আনহুর প্রতি রাজি খুশি হয়ে আল্লাহ পাক রাব্বুল আলমিনের দরবারে দোয়া করতে থাকেন আর রসুল উল্লাহ সাল্লাহ উলিয়া দোয়ার কারণে এবং উসমান গুনির রাজি আল্লাহ আনহুর দানের কারণে আল্লাহ পাক পাকরাবুল আলমিনও তার প্রতি রাজি খুশি হয়ে যান অন্য আরেক দিনের ঘটনা একদিন মা ফাতেমা জায়নামাজে বসে কান্না করছিলেন এমন সময় বিশ্বনবী সাল্ল্লাহ আলিয়াসাল্লাম হজরত ফাতেমার ঘরে পরিবেশ করলেন নাবিজি ফাতেমার কাছে এসে মা ফাতেমাকে বললেন হে মা ফাতেমা কি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো তো হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল্লাহা জায়নামাজের কোনা উল্টাতেই দেখলেন অনেক স্বর্ণমুদ্রা সেখানে স্রোতের মতো বয়ে যাচ্ছে হজরত ফাতেমা রাদি আল্লাহ তাল্লাহা তখন অবাক হয়ে নাবিজিকে জিজ্ঞেস করলেন আব্বা এখানে তো স্বর্ণের স্রোত বই আছে তখন নবীজি সাল্লাহু আলি ওয়াসাল্লাম বলে হেমা ফাতেমা তুমি এখান থেকে প্রয়োজন মতো যত স্বর্ণ দরকার উঠিয়ে রাখো তা দিয়ে তোমার জীবনযাপন অতি সুখে এবং শান্তিতে চলে যাবে তবে জেনে রাখো দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী আখেরাতের সুখ শান্তি চিরস্থায়ী এবার তুমি বুঝে বলো মা তুমি কি দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখেরাতের সুখ শান্তি চাও তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তাল আনহা জায়নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন আব্বা যান আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না আমি আখেরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই তখন বিশ্বনবী বললেন মা তোমার এই উত্তরে আমি অত্যন্ত খুশি হয়েছি নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলমিনও খুশি হয়েছেন জেনে রাখো মা দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই পরকালের সুখ শান্তি চূড়ান্ত এবং শিরস্থায়ী হেমা ফাতেমা কাল হাসুরের ময়দান যেদিন কায়েম হবে সেদিন তুমি হবে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারি নেই বিশ্বনবীর মুখে এই কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাল্ আনহা অবাক হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন আব্বাজান আমি যদি কাল হাসনের ময়দানের সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারিনী হই তাহলে বিবি আসিয়া বিবি মরিয়াম বিবি হাজিরার কি হবে তখন বিশ্বনবী বললেন মা বিবি আসিয়া বিবি মরিয়ম এবং বিবি আসিয়া রাদিয়াল্লাহ তালা আনহা আল্লাহর অত্যন্ত সম্মানিত এবং প্রিয় কিন্তু মনে রাখো দুনিয়া শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত নারী জান্নাতবাসী হবে তুমি হবে সমস্ত নারীকুলের কুলের নেই নবীজির মুখে এই সব কথা শোনার পরে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনন্দে আত্মহারা হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন অনুরূপভাবে আরও একদিনের ঘটনা একদিন বিশ্বনবী সাল্লাহু আলহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদি আল্লাহর ঘরে ঢুকলেন ফাতেমার আদি আল্লাহ তালানহার ঘরে ঢুকেই দেখলেন ফাতেমার আদি আল্লাহু তালানহা হু হু করে কান্না করছে হজরত আলী রাদিয়াল্লাহু সে ঘরেই ছিলেন তখন নবীজি হজরত ফাতেমাকে জিজ্ঞেস করলেন মা ফাতেমা তুমি কেন কান্না করছো জবাবে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালহা বললেন বাবা গো আজকে দুই দিন যাবৎ আমার চুলায় আগুন জ্বলে না আপনার আদরের নাতি হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু দুই দিন যাবৎ না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলাগুলি করে একজনে আরেকজনের পাশে বসে কান্না করছে তখন নবীজি ফাতেমাকে বললেন হেমা ফাতেমা ধৈর্য ধারণ করো মা ফাতেমা আমি নিজেও আজকে তিন দিন যাবৎ অনাহারে রয়েছি অথচ আমি আল্লাহর তোমার সে অধিক প্রিয় আমি যদি আল্লাহর কাছে চাই তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাকে দুনিয়ার ধন সম্পদ সব কিছুই দেবেন কিন্তু দুনিয়ার সম্পদ দিয়ে আমি কি করব জেনে রাখো মা দুনিয়াতে যারা বেশি পরিমাণে খায় এবং যাদের ধন সম্পদ বেশি রয়েছে কাল হাসরের ময়দানে তাদের হিসাবও বেশি দিতে হবে এবং দুনিয়াতে যাদের সম্পত্তি কম থাকবে পরকালে তাদের হিসাবও সহজ হবে মাগো নিশ্চয়ই আল্লাপাক রব্বুল আলমিন কাল হাসরের ময়দানে তোমার এই কষ্টের প্রতিদান দেবেন নবীজি সাল্লাল্লাহু আলহু আসসাল্লামের মুখে এইসব কথা শোনার পরে হজরত ফাতেমা রদি আল্লাহ আনহার কান্না মুহূর্তেই থেমে গেল তারপর হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিহু আসাল্লাম হজরত আলীর রাদি এবং হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহাকে বললেন তোমরা শোনো তোমাদেরকে আমি এমন একটি আমল দিয়ে যাচ্ছি যে আমলটি তোমরা নিয়মিত পালন করলে পাক রব্বুল আলমিন তোমাদের ঘরে অনেক রহমত এবং বরকত প্রতিষ্ঠিত করবেন এবং তোমাদের অভাব দূর হয়ে যাবে তখন ফাতেমারাদি আল্লাহ নবীজিকে বললেন ইয়া রাসুল আপনি আমাদেরকে সেই আমলটি শিখিয়ে দিন তখন বিশ্বনবী তাদেরকে বললেন তোমরা প্রতি পাঁচোক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার ফিরুল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর পাঠ করবে এই বলে বিশ্বনবী ফাতেমারাদি আল্লাহ তাল্লাহার ঘর থেকে বের হয়ে গেলেন আর কিছুদিন পরের ঘটনা তার কিছুদিন পর হজরত আলী রাজুল্লাহ তালানহু কিছু সাহাবিদের কাছে গিয়ে বলতে লাগলেন আমি আল্লাহর নামে শপথ করে বলছি বিশ্বনবী সাল্লাহ আলহি আসাল্লাম যেদিন থেকে আমাদেরকে একটি আমল শিখিয়ে দিয়েছিলেন আমরা সেদিন থেকে সে আমলটি নিয়মিত পাঠ করে আসছিলাম এবং সেদিন থেকে আমাদের ঘরের সমস্ত অভাব দূর হয়ে গিয়েছে এবং আল্লাহর বরকত আমাদের উপর বর্ষিত হচ্ছে এই কথা শুনে একজন সাহাবি হজরত আলীকে জিজ্ঞেস করলেন হে আলী আমরা কি শিখতে পারি সে আমলটি যে আমলটি নবীজি সাল্লাহ আলাইসাল্লাম তোমাদেরকে শিখিয়ে গিয়েছে তখন হজরত আলী রাজিয়াল্লাহ ওই আমলটি সমস্ত সাহাবিদেরকে শিখিয়ে দিলেন